আসসালামু আলাইকুম, The Brain Boost চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি মাকসুদা। আজকে আমরা পড়ব স্বরবর্ণ। স্বরবর্ণ কাকে বলে? যে সকল বর্ণ উচ্চারিত হওয়ার সময় মুখগহ্বরের কোথাও বাধাপ্রাপ্ত হয় না তাকে স্বরবর্ণ বলে। অর্থাৎ যে সকল বাংলা বর্ণ উচ্চারিত হওয়ার সময় অন্য বর্ণের সাহায্য নেয় না তাকে স্বরবর্ণ বলে। স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ এগারোটি। এখন আমরা স্বরবর্ণগুলো পড়ব। প্রথমে স্বরীয়, সরিয়া, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। স্বরীয়, সরিয়া, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। এর মাধ্যমে স্বরবর্ণের ক্লাস আমাদের শেষ হয়ে গেল। পরবর্তী ভিডিও অতি শীঘ্রই নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো আর The Brain Boost চ্যানেলের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।